পিকনিক করতে গিয়ে যে পার্ক মালিকের এত ভালোবাসা পাবো সত্যিই ভাবতে পারিনি। অনেক সবজি ফল দিয়েছিলেন, তো তার মধ্যে এই কমলা লেবুটুকু নিয়ে এসেছি আচার বানানোর জন্য। তো কমলা কমলা লেবুর খোসাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। সব খোসাগুলো আমি এক এক করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এটা প্রচণ্ড টক, যার জন্যে খাওয়া এমনিতে খাওয়া যায়নি, তাই আমি আচার বানানোর সিদ্ধান্ত নিলাম। তো কড়াইতে চারটে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে আর পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচ তেল, দুটো শুকনো লঙ্কা। তো আস্ত কমলা লেবুগুলো এবার দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। দিয়ে দিলাম একটু লবণ, আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দিয়ে এবার একটু নাড়বো যতক্ষণ না রস বেরোয়। দেখুন, দেখতে ভীষণই সুন্দর লাগছে। জানি না খেতে কীরকম হবে, আমি খাওয়ার পরে আপনাদের অবশ্যই বলবো। তো পাঁচ মিনিটের জন্য হালকা আছে ঢেকে দিয়েছিলাম। তারপর দেখুন কতটা রস বেরিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। তো বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করব। আমার আচারটা এবার হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এটাকে একটু টেস্ট করলাম। তো আপনারা যদি কমলালেবুর আচার করেন তো ভিতরের বিচিটা অবশ্যই ফেলে দেবেন, নাহলে একটু তেতো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।